Cox's Bazar যাব আর বিচ মার্কেটে যাব না, এটা তো হতেই পারে না। আর আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি Cox's Bazar এর ফেমাস সুগন্ধা বিচ মার্কেটটায়, যেটা অনেকে বার্মিজ মার্কেটও বলে থাকে। এই মার্কেটে আপনারা কি কি পাবেন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আচার থেকে শুরু করে শামুক ঝিনুক কত প্রকার কিছু যে পাবেন, প্লাস মুক্তা, মানে খুবই সুন্দর সুন্দর জিনিস যা আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিন্তু আপনারা বড় বড় শামুকে আপনারা আপনাদের নিজেদের নাম বা যে কোনো কিছু লিখিয়ে নিতে পারেন, যেটা কিন্তু খুবই সুন্দর লাগে। শপিস হিসেবে আপনারা বাসায় রাখতে পারেন, প্লাস গিফটও দিতে পারেন। এগুলো কিন্তু বাসায় রাখলে অনেক সুন্দর লাগে, প্লাস একটা স্মৃতি হিসেবে থেকে যায়। দেখতেই পারছেন কত সুন্দর চাবির রিং। আমি কিন্তু এই কি রিংটা নিয়ে নিয়েছিলাম, মাত্র 20 টাকা ছিল। এখানে কিন্তু কম দামে অনেক কিছু পাওয়া যায়, খুবই ভালো লাগে এগুলো। আর Cox's Bazar আসলে এগুলো না কিনলে কিন্তু হয় না। দেখুন অনেক কিছু কিন্তু লেখা আছে, ভ্যারাইটিস। আপনারা যেটা ডিমান্ড করবেন তারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে দেবে। তো দেখতেই পাচ্ছেন জিনিসগুলো অনেক বেশি সুন্দর, আর এগুলোর প্রাইস কিন্তু বেশ রিজনেবল আছে, তেমন প্রাইস না। এছাড়াও কিন্তু রয়েছে শামুক ঝিনুকের ঝাড়বাতি, প্লাস ঘর সাজানোর অনেক আইটেম। আপনারা কিন্তু এই জায়গায় গেলে অনেক ভালোভাবে দেখে নিতে পারবেন। আর আমার মনে হয় বিচ মার্কেটের ভিতরে সুগন্ধা মার্কেটটা কিন্তু অনেক ফেমাস, আর অনেক কম দামেই আপনারা এগুলা পেয়ে যাবেন। তো এটা কিন্তু একদমই মিস করবেন না। এছাড়াও কিন্তু বাচ্চাদের অনেক রকম খেলনার আইটেম পেয়ে যাবেন, আর পেয়ে যাবেন অনেক রকম বার্মিজ ড্রেস। আর এখানে কিন্তু আপনারা ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন, প্লাস প্লাজো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। প্লাস ব্যাগেরও ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। দেখুন এখানে কিন্তু অনেক রকম ব্যাগ পেয়ে যাবেন, যেগুলো খুবই অ্যাস্থেটিক লাগে। যারা কলেজ গোয়িং আপুরা আছে তারা কিন্তু ইউজ করতে পারে, প্লাস স্কুল ভার্সিটির মেয়েরাও ইউজ করতে পারে, খুবই ভালো লাগবে দেখতে। আর এছাড়াও কিন্তু বয়স্করা ইউজ করলেও বেশ ভালো লাগবে। প্লাস আপনারা কিন্তু গিফট আইটেম হিসেবেও মানুষকে দিতে পারেন। এখানে কিন্তু অনেক বিচ শু আছে, যেগুলা সমুদ্রের তীরে পরার জন্য খুবই পারফেক্ট। তো আপনারা এগুলাও দেখতে। ব্যাগগুলো এত সুন্দর আর এত কিউট কিউট ব্যাগ ছিল, বেবিদের জন্য অনেক কিউট ব্যাগ ছিল। প্লাস কিছু ব্যাগ ছিল এই যে এগুলা কিন্তু খাবার নেওয়ার জন্য ব্যবহার করা যেত, প্লাস বাচ্চাদের জন্য অনেক রকম ব্যাগ ছিল। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, এজন্য গলা ভেঙে গেছে, তো সরি, আমার কণ্ঠটা অনেক বাজে লাগছে মেবি শুনতে, তার জন্য সরি।
দেখুন এখানে কিন্তু অনেক স্টাইলিশ ব্যাগ, এই যে এই ব্যাগগুলো কিন্তু অনেক রিজনেবল, বাট শাড়ির সাথে ক্যারি করলে কিন্তু বেশ ভালো লাগবে। তো আপনারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন। প্লাস অ্যান্টিকের কিছু জিনিস ছিল যা ঘর সাজানোর জন্য খুবই সুন্দর লাগবে। প্লাস হেয়ার ব্যান্ড ছিল যা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এই যে এই মালাগুলো কিন্তু শাড়ির সাথে, প্লাস আমরা যদি কোনো গর্জিয়াস সাজ দিই থ্রি পিসের সাথেও কিন্তু অনেক ভালো যায়, টপসের সাথেও ভালো যায়। এগুলো কিন্তু শাড়ির সাথে বেস্ট যায়। দেখুন কত রকম কালেকশন আছে। আর এখানে কিন্তু মুক্তার ভ্যারাইটিস কালেকশন ছিল, বাট আপনারা কিন্তু রিয়েল মুক্তাটা দেখে নেবেন, কারণ এখানে রিয়েল মুক্তা আর ফেক মুক্তা দুটোই একসাথে থাকে, তো আপনারা বেছে নেবেন। রিয়েল মুক্তা কিন্তু একদম গোল হয় না, একটু আঁকা বাঁকা হয়, আর এটা কিন্তু আগুনে দিলেও কালো হয় না। তো এটা কিন্তু আপনারা এইভাবে পরীক্ষা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। বিশেষ করে এই শপটার কালেকশনগুলো আমার খুবই ভালো লেগেছে পার্সোনালি। এখানকার কালেকশনগুলো একটু আলাদা ছিল, প্লাস প্রাইসটাও যে খুব বেশি তা না, বাট কিছু সেটের প্রাইস তারা একটু হাই বলছে, তো ওইগুলা আসলে দামাদামি করা হয়নি। অনেকগুলা আছে যেগুলো বড় মুক্তা সেট, ওগুলা বলছিল 10,000, কোনোটা 15,000। তো এরপর আবার কিছু শপ দেখছিলাম, এই শপগুলো বেশ ভালো ছিল। এখানে বিভিন্ন রকম ওয়ান পিসের কালেকশন ছিল যেগুলোর প্রাইস অনেক রিজনেবল ছিল, 350 মতো বলছিল। আর ব্যাগগুলোও দেখছেন, এই ব্যাগগুলোরও প্রাইস অনেক কম ছিল। যেই উপরে ঝুলানো ব্যাগগুলো 200 করেছিল, তো প্রাইস আমার কোয়াইট রিজনেবল লাগছে। আর এই মালাগুলোরও অনেক কম প্রাইস ছিল। এগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, প্লাস শাড়ির সাথে পরলেও কিন্তু বেশ ভালো যায়। সো এই বিচ মার্কেটে আসলে কিন্তু আমরা রিজনেবল প্রাইসেও অনেক কিছু শপিং করতে পারবো, তো এটা কিন্তু একদমই মিস করবেন না পুরা। আপনারা কিন্তু Cox's Bazar আসলে এই বিচ মার্কেটে শপিং করতে একদম চলে আসবেন। আর এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে সব কিছু পেয়ে যাবেন। এই যে এই জুয়েলারি বক্সগুলো কিন্তু অনেক কিউট ছিল, প্লাস প্রাইস অনেক বেশি ছিল। আমরা দেখি ঢাকায় কিন্তু জুয়েলারি বক্সের প্রাইস অনেক বেশি, বিশেষ করে আড়ংয়ে বা অন্য জায়গাতে কিন্তু জুয়েলারি বক্সের প্রাইস অনেক হাই থাকে। তো আপনারা কিন্তু Cox's Bazar গেলে এটা একদমই মিস করবেন না। এই প্লাজোটা আমার অনেক ভালো লাগছিল, প্লাজোটার প্রাইসও অনেক কম ছিল, 400 টাকা। তো আমি নিয়ে নিয়েছিলাম, ওটার ভিডিওতে পরে দেখানো হয়নি। আর এখানে কিন্তু অনেক কালেকশন আছে ওয়ান পিসের, বেশ ভালো। তো আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। প্লাস অনেক বার্মিজ চকলেট আছে, এগুলা কিন্তু বেশ ভালো, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে।
তো আবারও চলে এসেছি জুয়েলারি সেকশনে। আমার কিন্তু এইসব জুয়েলারি অনেক ভালো লাগে, যদিও আমি খুব বেশি একটা পরি না, বাট আমার কিনে রাখতে, কালেকশনে রাখতে অনেক ভালো লাগে। আর এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খেলনাও আছে, আর এই যে ফেমাস এই গোল ব্যাগগুলাও আছে, এগুলা কিন্তু খুবই পপুলার আর ট্রেন্ডি, তো আপনারা কিন্তু এগুলাও নিয়ে নিতে পারেন। আপনারা যারা সিল্ক টাইপসের কাপড় পছন্দ করেন, একটু পিছলা, তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারেন। আমি যেহেতু সফট কাপড় পরতে বেশি আরাম বোধ করি, এজন্য আমি আর নিইনি। আমি এরপর দুইটা চুড়ি নিয়ে নিয়েছিলাম। এরপর আমি সব কালেকশনগুলো দেখছিলাম, কারণ আমারও একটা গলার জন্য মুক্তার কিছু নিতে ইচ্ছা করছিল, বাট আমার চয়েস মতো আমি আসলে পাইনি। পরবর্তীতে আমি দেখতে থাকছিলাম। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে এখনও যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরপর কিন্তু আমি থাইল্যান্ডের ভিডিওগুলো আপলোড করা শুরু করব। কারণ আমি রিসেন্টলি থাইল্যান্ড ট্রিপ দিয়ে আসছি, তো আমি 9 দিন অনেক অনেক অ্যাক্টিভিটিস করছি, আর যেটা অনেক বেশি কম খরচের ভিতরে আমি করে ফেলছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ওইগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো এখানে এসে আমার বেশ কিছু জিনিস ভালো লাগছে, তার ভিতরে ছিল একটা মুক্তার মালা টাইপসের, তো ওটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এটা আমি ওয়ান পিস বা যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবো, তো এই হিসাবে আমার বেশ ভালো লাগছে। আর এদের কালেকশনগুলো খুবই ইউনিক টাইপসের ছিল, মানে বেশ ইউনিক, একদমই যে নর্মাল বা একই রকম যেগুলো আমি সব দেখে আসছি ওরকম না, বেশ ইউনিক ছিল। তো এইখান থেকে এই গলার পিসটা আমি নিয়ে নিয়েছিলাম। এটা নেওয়ার মেন রিজন হলো আমি যেহেতু শাড়ি খুব বেশি একটা পরি না, আমার খুব ভালো লাগে শাড়ি পরতে, বাট ক্যারি করতে একটু কষ্ট হয়, এজন্য আমি যাতে সব রকম ড্রেসের সাথে পরতে পারি, যদিও আমি এগুলো খুবই কম পরি, তারপরেও আমি যেন পরতে পারি, এই জন্য এটা ভেবে ওই পিসটা নেওয়া। আর ওটার প্রাইসও বেশ কম নিয়েছে। তো কেমন লেগেছে আমার শপিং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর সুন্দর করে একটা কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে, আমি কিন্তু থাইল্যান্ডের ভিডিওগুলো আপলোড করব, তো ওইগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর থাইল্যান্ড ট্রিপ যদি মিস করতে না চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।